প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের প্রতি বিএনপির এত প্রেম আগে কোথায় ছিল? এ যেন একেবারে মানিক জোর। বিএনপি চায় আওয়ামী লীগ যেন নির্বাচন থেকে বহিষ্কৃত না হয়। এর রহস্য কি? গবেষণায় যেটা বোঝা যাচ্ছে, বিএনপি তো মনে করে তারা নির্বাচনে জয়লাভ করেই আছে, শুধু আনুষ্ঠানিকতা মাত্র। আওয়ামী লীগকে তো মানুষ ভোট দিবে না। যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারে তাহলে জামাতের ভোট কমে যাবে। আর যদি নির্বাচনে আওয়ামী লীগকে অযোগ্য ঘোষণা করা হয় তাহলে আওয়ামী লীগের সেই ভোটগুলা জামাতের বাক্সে যেতে পারে। এই চিন্তা থেকে হয়তো বিএনপি তার চিরশত্রুর প্রতি এত ভালোবাসা, এত দরদ দেখাচ্ছে। দর্শক শ্রোতা, আপনাদের কি মনে হয়? প্রশ্ন রেখে গেল।